প্রকৃতির মাঝে এমন কিছু রহস্য লুকিয়ে থাকে যা আমাদের কল্পনার সীমা ছাড়িয়ে যায়। বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে রুমা উপজেলার পাহাড়ের ভাঁজে লুকিয়ে আছে এমনই এক রহস্য, বগালেক, যাকে অনেকে ডাকেন ড্রাগন লেক বা দেবতার হ্রদ নামে। কিন্তু কেন? বগালেকের গভীরতা, এর নীরবতা আর এর রং বদলানোর রহস্য আপনাকে ভাবিয়ে তুলবে। আসুন আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে। বিজ্ঞানীরা বলেন এটি কোনো আগ্নেয়গিরির জ্বালামুখ নয়। হাজার হাজার বছর আগে কোনো এক বিশাল ভূমিধসের কারণে পাহাড়ের চূড়া থেকে নেমে আসা শিলাখণ্ড আর পাথরের ঢল পানির প্রবাহ আটকে দেয়, আর এভাবেই সৃষ্টি হয় এই অসাধারণ প্রাকৃতিক হ্রদ। এই লেকের পানির রং সারা বছর বদলায়। শীতে থাকে স্ফটিকের মতো নীল আর বর্ষায় মিশে যায় ঘোলাটে সবুজের রঙে। এই পরিবর্তন আসে মূলত পাহাড় থেকে নেমে আসা পলি আর খনিজ পদার্থের কারণে। বগালেক শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি স্থানীয় উপজাতিদের জীবন ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। তাদের কাছে এই লেক পবিত্র আর এর সৃষ্টি নিয়ে আছে এক ভিন্ন লোককথা। মারমা ভাষায় বগা শব্দের অর্থ বক বা সাপ। তাদের লোককথা অনুযায়ী একসময় এই এলাকায় এক বিশাল ড্রাগন বা বক সাপ বাস করত। সেই সাপকে তাড়াতে গিয়ে এই হ্রদের সৃষ্টি হয়। এই বিশ্বাসই লেককে এক রহস্যময় রূপ দিয়েছে। বগালেক ভ্রমণে অ্যাডভেঞ্চার ভালোবাসেন এমন মানুষেরা আসেন দূর দূরান্ত থেকে। রুমা বাজার থেকে পাহাড়ি পথে হেঁটে বা বাইকে করে বা চাঁদের গাড়ি করে সবাই আসতে হয়। এই যাত্রাপথ রোমাঞ্চে ভরা, কিন্তু এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে।
এখানকার প্রকৃতিকে সম্মান করা খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয়দের সংস্কৃতিকে জানুন, তাদের সাথে মিশে যান আর ক্যাম্পিংয়ের মাধ্যমে রাতের তারায় ভরা আকাশ আর লেকের শান্ত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বগালেক আপনাকে শুধু প্রকৃতির সৌন্দর্যই দেখাবে না, বরং এর নীরবতা আপনাকে নিজের ভেতরের এক নতুন সত্তাকে আবিষ্কার করতে সাহায্য করবে। তাই একবার হলেও এই রহস্যময় হ্রদের কাছে আসুন আর এর অপার সৌন্দর্য আর রহস্যের সাক্ষী হন।